আমার ভাইজানেরা, ওই রাস্তায় যেতে যেতে আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে দেখা হয়ে গেল। নবী সাহাবী আবু বকর বললেন, এ মহিলা তুমি কাঁদো কেন? ও মহিলা বলল, আপনি আমায় একটা স্বপ্নে তাবির করে দিন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি শুনলেন আর তিনি তাবির করে দিলেন। তাবির বললেন, এ মহিলা, তোমার স্বপ্নের ব্যাখ্যা হলো এমন করে, যে মৌমাছিটা তোমার কোলের উপরে পড়ে মারা গেল, তোমার স্বামী এখন কোন জায়গায়? বলল, জিহাদের ময়দানে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জানিয়ে দিলেন, তোমার স্বপ্নের ব্যাখ্যা হলো আগামীকাল রাতের বেলা তোমার স্বামী গাজী হয়ে তোমার ঘরে ফিরে আসবে। আচ্ছা বলুন তো, কার কথার দাম বেশি, নবীজির না আবু বকর সিদ্দিকের? নিশ্চিত নবীজির। আবু বকর সিদ্দিক হতোই না যদি নবীজি না আসতেন, তাই না? আমার ভাইজানেরা, এই মহিলা খুব চালাক মহিলা। সে তখন বাড়ি গিয়ে আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ আবু বকরের কথা যেন সত্য হয়ে আমার স্বামী ঘরে আসে। ওই রাতের বেলা নামাজের মুসাল্লা ফেলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে করতে ওই মহিলাটা ঘুমিয়ে গেল। রাত গভীর হলো, ঘরে দরওয়াজায় কে যেন সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এই মহিলার ঘুম ভেঙে গেল, দরওয়াজা খুলে দিল। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী জানিয়ে দিলেন, এ আমার উম্মতেরা, বাড়িতে প্রবেশ করার সময় তোমরা সালাম দেবে, কারণ বাড়ির মহিলারা তারা সতর্ক হয়ে যাবে, আমার আব্বা আসছে, আমার স্বামী আসছে বা আমার ভাই আসছে, যে যার সম্পর্ক হয়। এ মহিলাগুলি তারা তাদের কাপড় চোপড়গুলি ঠিক করে নেবে, এটাই শরীয়তের নিয়ম। অনেক নবীর উম্মত রয়েছে গলা খাকার পর্যন্ত দেয় না, সালাম দেওয়া তো দূরের কথা, তারা হুটমুট করে আপনার ঘরের মধ্যে প্রবেশ করে। না না না, শরীয়ত এমনটা তা বলে না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ আমার উম্মতেরা, কারোর বাড়ি প্রবেশ করার আগে তার ঘরের দরওয়াজায় দাঁড়িয়ে যাবে আর ঘরের দরওয়াজায় সালাম দেবে। একবার সালাম দিলে জবাব না আসলে দ্বিতীয় সালাম দেবে, জবাব না আসলে তৃতীয় সালাম দেবে। এরপরে জবাব যদি না আসে বাড়িতে ঢোকার পারমিশন নাই, ঘরে ফিরে আসবে। যদি জবাব আসে আর বাড়ি প্রবেশের অনুমতি দেয়, তারপরে অনুমতি নিয়ে প্রবেশ করা যাবে। জোরে বলুন। আমরা করি তা? কাল থেকে শুরু করবেন, খবরদার কারোর বাড়ি হুট করে প্রবেশ করবেন না। আগে বলবেন আসসালামু আলাইকুম হে বাড়িওয়ালা, এই তিনবার সালাম দেবেন। যদি জবাব আসে তো ঢুকবেন, না হলে ফিরে চলে আসতে হবে। নবীজি বললেন, তোমরা তোমাদের বাড়িগুলি পর্দা দিয়ে রাখবে, কারণ রাস্তা দিয়ে যারা বেনামাজি তারাও যায়, সুদখোর যারা তারাও যায়, লটারি যে কাটে সেও বাড়ি যায় এই রাস্তা দিয়ে। আর সরাসরি কোনো মুসলমানের বাড়ির দিকে যদি কোনো সুদখোরের নজর, যদি কোনো লটারি কাটা লোকের নজর, বেনামাজির নজর পড়ে যায়, তো ওই বাড়ির বরকতটা কমে যাবে। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি প্রিয় দরবে, মেঘ বলে পানি হয়ে তুমি নবী সরবে, মানুষের কাছে তুমি রহমের বন্ধন, মানুষের কাছে তুমি রহমের বন্ধন। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি। রাত বলে নূর ছিল রসুলের দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে। আলোময় করে দিলে পৃথিবীর অন্দর, আলোময় করে দিলে পৃথিবীর অন্দর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আরবের পথ বলে তুমি নবী মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ুতাপ স্বস্তির। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রওজায়। ভরে গেল সাকিনাতে মদিনার প্রান্তর, ভরে গেল সাকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও নবীর উম্মতেরা, আমি আপনাদের যে কথা শোনাচ্ছিলাম, ওই মহিলা রাতের বেলা যখন দরওয়াজাখানা খুলে দিল, এ সময় দেখতে পেল ওই মহিলার স্বামী জিহাদের ময়দান থেকে গাজী হয়ে আবু বকর সিদ্দিকের কথাটা সত্য হয়ে আমার বাড়ি চলে এসেছে।
এ মহিলাটা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলো, স্বামীকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিল, রাতের বেলা শোয়ার জায়গা তৈরি করে দিল। আর ওই মহিলা রাতের বেলা চিন্তা করে, আল্লাহর নবী তিনি আমায় বলেছেন, মা তোমার স্বামী জিহাদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে, এটাই তোমার স্বপ্নের ব্যাখ্যা, কিন্তু আমার স্বামী তো আজকে রাতের বেলা ঘরে এসেছে, এটা কি করে হলো? এটা আল্লাহর নবীর কাছ থেকে জানতে হবে। এমনটা মনে করে আল্লাহ নবীর ওই সাহাবিয়া পরের দিন সকালবেলা ফজরের নামাজ কালাম আদায় করে মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবীর কাছে জিজ্ঞাসা করার জন্য চলে গেল। ও নবীর উম্মতেরা, মদিনার মসজিদের দরওয়াজায় দাঁড়িয়েছে মহিলা সাহাবিয়া। যখন আল্লাহ নবী বললেন, সাহাবিয়া, গতকাল রাতের বেলা তোমার স্বামী গাজী হয়ে বাড়ি আসলো, অথচ আমি তোমার স্বপ্নের ব্যাখ্যা করে বলেছিলাম জিহাদের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে, এটা কেন হলো? আমার কথার বিপরীত কেন হলো? এটা জানার জন্যই তো তুমি আমার কাছে এসেছো। জোরে বলেন। মহিলা চিন্তা করছে, এখনো নবীকে বলিনি, খালি দাঁড়িয়েছি, নবীজি আমার মনের কথাটা বলে দিয়েছেন। মানে মহিলা আসার আগে ফেরেশতা জিবরাইল আমিন নবীকে শুনিয়ে দিয়ে গিয়েছে। এ সময় নবীজি বললেন, শোনো, তোমার এই স্বামী ঘরে এসেছে জেন্দা হয়ে, কি করে হলো এটা সম্ভব কি করে? কারণ তুমি অবাক হয়েছো। আল্লাহ নবী বললেন, এ মহিলা সাহাবিয়া, আমি বলেছিলাম তোমার স্বপ্নের ব্যাখ্যা হলো তোমার স্বামী জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল, কিন্তু আমার আবু বাকার জানে না তুমি আমার কাছে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে ঘরে যাচ্ছ। আমার আবু বাকারকে বললে, আর আবু বাকার আমার বিপরীত ব্যাখ্যা করে দিল। আমি রাসূলুল্লাহ আমার আবু বাকারকে আমি সিদ্দিক লাকাব দিয়েছি, যদি আবু বাকারের জবানের কথাটা মিথ্যা হয়ে যায়, আমার আবু বাকারের অপমান হয়ে যাবে। আমি রাসূলুল্লাহ সিদ্দিক লাকাব দিয়েছি, এটাও বেকার হয়ে যাবে। আমি রাসূলুল্লাহ মিথ্যা বলি না, যখন বলেছিলাম তোমার স্বামী জিহাদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে, সত্যি সত্যি তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছিল, কিন্তু আমার আবু বাকারের জবানের দাম রাখার জন্য তোমার মরা স্বামী শহীদ হয়ে যাওয়া স্বামীকে আমার আল্লাহ জিহাদের ময়দান থেকে গাজী করে তোমার ঘরে পাঠিয়ে দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। বিশ্ব নবী দিবস, করুলগাছা গ্রামের বিশ্ব নবী দিবস, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান। নারায়ে তাকবীর।
আমার ভাইজানেরা, সে আবু বকর সিদ্দিকের জবানের দাম স্বয়ং আল্লাহ দিয়েছেন। আর সেই আবু বকর হুজুর বলছেন, যারা নবী দিবসে দান খায়রাত করবে, সাহায্য সহযোগিতা করবে, আমার সঙ্গে আমি আবু বকর আমার সঙ্গে জান্নাতে বন্ধু হয়ে অবস্থান করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।